বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ও সংঘর্ষে আহত হয়ে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ২০০ জনের বেশি। গুলিবিদ্ধ ২১ জন এখনও অস্ত্রোপচারের অপেক্ষায়। ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের পর হাসপাতালের বিছানায় শুয়ে বিজয়ের প্রতিক্রিয়া জানিয়েছেন আহতরা।
বগুড়ার গাবতলী উপজেলার কলেজ ছাত্র জাহিদ হাসানের শরীর থেকে প্রায় ২০০রও বেশি ছররা গুলি অস্ত্রোপচার করে বের করা হয়েছে। তারপরও শরীরে রয়ে গেছে অনেক গুলি। শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে শহরের সাতমাথায় বিক্ষোভের সময় বিজিবি তাকে আটকের পর পায়ে অস্ত্র ঠেকিয়ে গুলি করে বলে দাবি জাহিদের। সুস্থ হতে ঠিক কতদিন সময় লাগবে জানা না থাকলেও বিজয়ের তৃপ্তিতেই যেন সব ম্লান হয়ে গেছে এই তরুণের।
সামনে ভাই দুইজন গুলিবিদ্ধ হয়ে আমার স্পটেই মারা গেছে। মারা যাওয়ার পরে আমি সবার সামনে ছিলাম, তো আমার সকাল থেকে টার্গেট করা হয়েছে, কিন্তু পারে নাই। রাবার বুলেট ছুটছে, প্রথমে আমার পিঠ ঝাড়ঝাড় করা হয়েছে। বাইরে থেকে ওরা মনে করেন যে যা আনন্দ করতেছে, আমি এর ভিতরে থেকে আমি অনেক আনন্দ পাচ্ছি ভাইয়া। যেমন ধরেন মনে করেন যে আমাকে অনেক লোক দেখতে আসতেছে।
আমার ছেলে বলে যে আমার ছাত্র ভাই মরবে আর আমি তোমার ঘুরে যাবো বাড়ি, আমি তা যাব না, আমি ছাত্রের সাথে জীবন দেব। আমার এক ভাই মরবে, আমার বেঁচে থাকা লাভ কি?
শুধু জাহিদই নন, বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এখনও চিকিৎসাধীন প্রত্যেকে আন্দোলনের চূড়ান্ত সফলতা নিয়ে উচ্ছ্বাসিত।
মুখের দিকে মারছিল, ঠিক আছে, আমি এভাবে ঠেকাইছিলাম, ঠেকানির কারণে মানে কাছ থেকে তো একবার কাছ থেকে গুলিটা মারছে আমারে।
উতাল পাতাল গুলি চালাইছে, তো আমাকেও গুলি লাগছে।
এদিকে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা বিজয়ের পর রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নিয়মিত খোঁজ রাখছেন আহত সহযোদ্ধাদের।
মেডিকেলে আসার পর তারা যথাযথ ট্রিটমেন্ট পাচ্ছে এবং খুব ভালোভাবে এনারা ট্রিটমেন্ট দিচ্ছে। আমরা এসে দেখলাম অনেকে সুস্থ আছে।
মেডিকেল থেকে যতটুকু চেষ্টা করার দরকার ততটুকু স্যার করবে, সেটা আশ্বাস দিয়েছেন।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, আহত সবাই বর্তমানে শঙ্কামুক্ত, তাদের সুচিকিৎসায় নেওয়া হয়েছে সব রকম ব্যবস্থা।
২১ জনের চিকিৎসা চলছে, এটা হাসপাতাল বা সরকার থেকে তাদেরকে আমরা পুরোপুরি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। এমন যদি কোনো ঔষধ যদি বাইরে থেকে কিনতে হয় সেটাও আমরা সরকারিভাবে হোক বা সমাজসেবার মাধ্যমে তাদের ব্যবস্থা করার চেষ্টা করছি।
বগুড়ায় আন্দোলনের শেষ এক সপ্তাহে শুধু শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ৬ জনের মৃত্যু হয়। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।